এই যে কচু বাটা রেডি হয়ে গেছে। এবার আমি 2-3 চামচ মতো তেল নিয়ে নিয়েছি, সর্ষের তেল। এবার এই সর্ষের তেলটা এই বাটির মধ্যে ঢেলে দেবো। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। এইভাবে আপনারা বেটে গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন, সবার ভালো লাগবে। এই কচু বাটা পদটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, যে কোনো নিরামিষ দিনে কিন্তু আপনারা বানিয়ে খেতে পারেন। নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। এই যে এখানে মানকচু নিয়ে নিয়েছি, আপনারা তো সবাই চেনেন। এই মানকচু দিয়ে অনেক রকম রেসিপি করা যায়। এই মানকচুটা রান্না করেও খাওয়া যায়, আবার কাঁচাও খাওয়া যায়। এটা কিভাবে কাঁচা খাওয়া যায় সেই রেসিপিটাই কিন্তু আজকে তৈরি করে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। এই রেসিপিটার জন্য আমি এখানে 400 গ্রাম মতো মানকচু নিয়ে নিয়েছি। এখানে 3 চামচ নারকেল কোড়া নিয়ে নিয়েছি, 3টে কাঁচা লঙ্কা, নুন, চিনি আর 1 চামচ কালো সর্ষে। প্রথমে আমি এই যে মানকচুর গায়ে যে ছালটা আছে, এই ছালটাকে কিন্তু একটু মোটা মোটা করে ছাড়িয়ে নেব। ছালটা ভীষণ শক্ত, তাই বটি দিয়ে আমি কেটে নিচ্ছি। এই যে এইভাবে মোটা মোটা করে কিন্তু ছালটাকে ছাড়িয়ে নিতে হবে। যারা ছুরি দিয়ে কাটতে পারবেন তারা ছুরি দিয়েই কেটে নেবেন। এবার আমি এই কচুর পিসগুলোকে গ্রেটারে গ্রেট করে নেব। এই যে এইভাবে পুরো কচুটাকেই আমি গ্রেটারে এরম গ্রেট করে নেব। এই যে মানকচুটাকে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এবার এই কচুটাকে আমি মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। আগেকার দিনে ঠাকুমা, দিদিমা বা আমার শাশুড়ি মাকেও দেখতাম ওনারা শিলে বেটে নিতেন, আমরা মিক্সিটাই এখন বেশি ব্যবহার করি। এই যে আমি এবার মিক্সিতে এটাকে পেস্ট করে নেব। এই যে পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার আমি এখানে একটা পরিষ্কার ন্যাকড়া নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ছাঁকনিও নিয়ে নিতে পারেন। এই যে মানকচুর মধ্যে যে দুধটা থাকে, সেই দুধটা কিন্তু খুব ভালো করে চিপে চিপে কিন্তু এই দুধটা কিন্তু ফেলে দিতে হবে।
খুব ভালো করে চিপে চিপে এই দুধটা ফেলে দিতে হবে। জল সমেত ছানা থেকে যেমনি আমরা ছানাটাকে এইভাবে কাপড়ে ঝুলিয়ে পুরো জলটাকে ছেঁকে নিই, সেরকমভাবেই কিন্তু এই কচুটা থেকে পুরো দুধটাকে পুরো এইভাবে ছেঁকে ফেলতে হবে। আর এখানে এই যে কচুটা আমি পুরো এ করে নিলাম, ছেঁকে নিলাম। এবার আমি এই কচুটাকে নারকেল, নুন, চিনি আর কালো সর্ষে দিয়ে বাটবো। এই বাটাটা যদি আপনারা মিক্সিতেও করতে পারেন, নাহলে শিলেও একটু বেটে নিতে পারেন। আর এই রেসিপিটার জন্য কিন্তু অবশ্যই কালো সর্ষে দেবেন। কালো সর্ষে একটু ঝাঁঝ না হলে কিন্তু এটা খেতে ভালো হবে না। নিলাম। তারপর এখানে 1 চামচ সর্ষে নিয়েছি, কালো সর্ষে, এটাও নিয়ে নিলাম। আর এখানে 3টে কাঁচা লঙ্কা নিয়েছি, আগে এটাকে ভালো করে বেটে নেব। সর্ষে আর কাঁচা লঙ্কার খুব সুন্দর একটা ঝাঁঝ উঠেছে। মা ঠাকুমারা এইভাবে শিলে বেটেই করতেন। আগেকার দিনে তো অত মিক্সির প্রচলন ছিল না, তখন তো মশলা সব শিলে বেটেই করতে হতো। নারকেল আর পোস্তটা বাটা হয়ে গেছে। এবার কচুটা আমি একটু এই সর্ষে পোস্ত নাড়ার সঙ্গে একটা বাটা দিয়ে নেবো। এমনিই মিহি হয়ে গেছে, একটা বাটা দিয়ে নেবো, তাহলে কিন্তু ভালোভাবে মিশে যাবে। এখানে যে নুনটা রেখেছিলাম এই নুনটা দিয়ে দিলাম, চিনিটা দিয়ে দিলাম, একসাথেই বেটে নেবো। আর নুন, মিষ্টি, ঝাল কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এই কচু বাটা গরম ভাতের সাথে কিন্তু ভীষণ ভালো লাগবে। এই কচু বাটা, এক কচু বাটা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। ওর একটা ঝাঁঝালো গন্ধ উঠে গেছে। অনেক সময় আমাদের মাছ মাংস খেয়ে একঘেয়ে লাগে, তখন কিন্তু এইসব রেসিপিগুলো কিন্তু আমাদের মুখের স্বাদটাকেই পুরো পাল্টে দেয়। এই যে বাটা হয়ে গেছে, এইভাবে আমি সব মিশিয়ে নিলাম। এবার আমি বাটিতে তুলে নেব। এই যে রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে সর্ষের তেল মিশিয়ে নেব, দেবো। এবার আমি ভালো করে মিশিয়ে নেব।
গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন, সবার ভালো লাগবে। যে কচু বাটা রেডি হয়ে গেছে, এইভাবে আপনারা বেটে গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দেবেন, একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। এইভাবে বানিয়ে খাবেন, যদি ভালো লাগে আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।